দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসনের কথা বলছেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। সরকারি বেসরকারি অনুষ্ঠানে পূর্বতন সরকারের গালমন্দ করে এই বুলি আওড়াচ্ছেন হীরার রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু দুর্নীতিমুক্ত নয়, 3 বছরের মধ্যে ত্রিপুরাকে মডেল রাজ্য তৈরির স্বপ্ন দেখাচ্ছেন। অথচ 10 মাসের জোট সরকারের সময়ে রাস্তাঘাট উন্নয়নে চলছে দুর্নীতি, আকছার করছে নিম্নমানের কাজ, খুবই খারাপ অবস্থা ত্রিপুরার রাস্তার। এই অভিযোগ রাজ্যের কোনো বিরোধী দলের নেতাদের কিংবা আমজনতার নয়, খোদ জোট সরকারের এক মন্ত্রীর। তিনি হলেন বিপ্লব দেব মন্ত্রিসভার খাদ্য ও ক্রীড়া মন্ত্রী মনোজ কান্তি দেব। মঙ্গলবার কমলপুরের দুর্গাচৌমুহনী ব্লকে পঞ্চায়েত সমিতি ও বিএসসি যৌথ সভা হয়। সেখানেই তিনি অভিযোগ করেন, রাস্তাঘাটের কাজ হচ্ছে নিম্নমানের, একেবারে চলাচলের অনুপযোগী।
রাস্তাঘাট আপনারা কাজ করলে পাবলিক উপকৃত হইব, ত্রিপুরা অগ্রগতি হইব। আমরা তো ত্রিপুরা ডে বাই ডে পিছিয়ে যায়, ডে বাই ডে আমরা পিছিয়ে যাই। আসলে রাস্তাঘাটের অবস্থা দেখলে আমার কাছে খুব খারাপ লাগে, খুব খারাপ। এত বাজে রাস্তাঘাট ত্রিপুরা হয়েছে এখন, কল্পনা করা যায় না। এবং কাজ হইতেছে, টেন্ডার হইতেছে, সরকারের টাকা অপচয় হইতেছে, কোটি কোটি টাকা বরাদ্দ হইতেছে, কিন্তু কাজের কাজ কিছু হইতেছে না, নিম্নমানের কাজ হইতেছে।
পূর্বতন বাম আমলে নয়, নতুন জোট সরকারের জামানায় যে দুর্নীতি হচ্ছে এর প্রমাণ খোদ দিয়ে দিলেন মন্ত্রী বাহাদুরে। News bureau report, channel Dinraat.